সামনে আমাদের HSC 2025 সালে এক্সাম, তার আগে রয়েছে আমাদের কি নির্বাচনী এক্সাম। কিন্তু কথা হচ্ছে কি, নির্বাচনী এক্সামে যদি আমরা পাশ করতে না পারি তাহলে কি HSC বোর্ড পরীক্ষা আমরা অংশগ্রহণ করতে পারবো? নিশ্চয়ই পারবো না। এখন এই নির্বাচনী এক্সামে আইসিটিতে সবার অনেক ভালো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করা থাকে, কিন্তু দেখা যায় কি যে ভালো প্রিপারেশন নিতে গিয়ে শেষ মুহূর্তে এসে সে কনফিউজ যে আমি কি পারবো নাকি পারবো না, আমার কি হবে কি হবে না, আমি কোনগুলো টপিকস হচ্ছে বেশি করে পড়বো কোনগুলো পড়বো না। তাই আপনাদের জন্য এসেছে আমাদের হচ্ছে কি প্রত্যেকটা চ্যাপ্টারে হচ্ছে এক্সক্লুসিভ সাজেশন। আজকে আমরা আলোচনা করব আইসিটি সাজেশন হচ্ছে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের উপর, অর্থাৎ সংখ্যা পদ্ধতির উপর। এই সংখ্যা পদ্ধতিতে যে টপিকস থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেটা হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতির পরিচিতি। অর্থাৎ এই সংখ্যা পদ্ধতির পরিচিতির মধ্যে আছে আমাদের পজিশন সংখ্যা পদ্ধতি, নন পজিশন সংখ্যা পদ্ধতি। পজিশন সংখ্যা পদ্ধতি হচ্ছে আমাদের বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এবং ডেসিমেল। এগুলো থেকেই আমাদের বেশিরভাগ সময় গতে আসবে হচ্ছে রূপান্তর, অর্থাৎ সংখ্যা রূপান্তর। তাই আমি সংখ্যা রূপান্তরকে দিয়েছি হচ্ছে ডাবল স্টার, মানে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট হিসেবে কাউন্ট করছি। এরপর আছে আমাদের হচ্ছে বাইনারি যোগ বিয়োগ। এই পজিশন সংখ্যা পদ্ধতির প্রত্যেকটা সংখ্যার যোগ বিয়োগ আছে, তার মধ্যে সবচেয়ে বেশি আসে থাকে আমাদের বাইনারি যোগ বিয়োগ। আমাদের অক্টাল এবং হেক্সাডেসিমাল যোগ বিয়োগ থেকে খুব একটা প্রশ্ন আসে না, আসলে ওগুলো এমসিকিউতে আসে, তাই আমাদের ওটা হচ্ছে এমসিকিউর জন্য প্রিপারেশন নিলেই চলবে, কিন্তু লিখিতর জন্য আমাদের প্রিপারেশন নিতে হবে বাইনারি যোগ বিয়োগের উপর। এরপর আছে আমাদের হচ্ছে দুইয়ের পরিপূরক। এই দুইয়ের পরিপূরক টপিকসটা হচ্ছে এখানকার মধ্যে দ্বিতীয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ গতে সংখ্যা রূপান্তর থাকলেও ঘতে কিন্তু আমাদের দুইয়ের পরিপূরক টপিকস থেকে আসে, আর ঘতে দুইয়ের পরিপূরকের যে টপিকস থেকে সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে কি যোগের নিয়ম। এখানে আমাদের ঘতে সাধারণত যোগের নিয়ম থাকুক কিংবা যোগের মাধ্যম থাকুক কিংবা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে 8 বিট রেজিস্টারের ব্যবহার থাকুক, সব ক্ষেত্রে একই পদ্ধতি ফলো হবে, অর্থাৎ যোগের নিয়ম পদ্ধতি ফলো হবে। এরপর আরেকটা টপিক আছে কম্পিউটার কোড। কম্পিউটার কোড হচ্ছে আমাদের অনেকগুলো আছে, তার মধ্যে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বিসিডি কোড নির্ণয়। এর পাশাপাশি আমাদের থিওরিক্যালি মনে রাখতে হবে হচ্ছে আস্কি কোড, ইউনিকোড, তারপরে হচ্ছে আমাদের আছে অক্টাল কোড, হেক্সাডেসিমাল কোড, এরপর হচ্ছে EBCD IC code. এগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, কিন্তু ম্যাথমেটিক্যাল টার্ম হিসেবে আসে থাকে আমাদের বিসিডি কোড। তাহলে আমরা দেখলাম এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিক হচ্ছে একটা সংখ্যা পদ্ধতির পরিচিতি, তারপরে সংখ্যা রূপান্তর, বাইনারি যোগ বিয়োগ, দুইয়ের পরিপূরকের যোগের নিয়ম টপিক্সটা, এবং আছে হচ্ছে বিসিডি কোড নির্ণয়। এখানকার মধ্যে আমরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি বললাম, গতে আসে কোনটি, সংখ্যা রূপান্তরগুলো, আর ঘতে আসে কোনটি আমাদের দুইয়ের পরিপূরকের যোগের নিয়ম। এর পাশাপাশি আমাদের বাকিগুলো সম্পর্কে আইডিয়া রাখতে হবে।